হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে ছোট্ট একটা vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আমার ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ওর অফিসের কাজের জন্য আমাদের 10 দিনের জন্য যেতে হয়েছিল কর্ণাটক। তো আমাদের ফ্লাইট ছিল লখনৌ এয়ারপোর্ট থেকে রাত 9:30টার সময়। তো আমরা প্রয়াগরাজ থেকে দুপুর 2টো নাগাদ বেরিয়েছিলাম, যেহেতু অনেকটাই ডিস্টেন্স ছিল। তো ফাইনালি আমরা প্রায় 8টা নাগাদ এসে পৌঁছলাম হচ্ছে এয়ারপোর্টে, এবং তারপর সমস্ত রকম চেকিং তাড়াতাড়ি করে কমপ্লিট করে আমরা বসে পড়লাম। তো দেখো এয়ারপোর্টের চারদিকটা, দু একজন বাঙালিও ছিল ওখানে, তাদের কথা শুনে বুঝতে পারছিলাম। তো ফাইনালি বোর্ডিং পাস পেলাম এবং বোর্ডিংয়ের জন্য আমরা ওয়েট করছিলাম। তো যেহেতু কানেক্টিং ফ্লাইট ছিল আমাদের এখান থেকে ব্যাঙ্গালোর, তারপর সেখান থেকে ম্যাঙ্গালোর যেতে হবে। তো রাতের বেলা ছিল, প্রচণ্ড খিদেও পেয়েছিল। খেয়ে দিয়ে আমরা ফাইনালি উঠে গেলাম প্লেনে। আমার তো এক্সাইটমেন্ট ভীষণ ছিল। আর এটা ছিল ইন্ডিগো। ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল, খুব কমফোর্টেবলি চড়েছি। আর সাথে যদি প্রিয় মানুষ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো ভীষণ মজা করে ভীষণ এনজয় করেছি আমরা। তো ফাইনালি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এসে আমাদের ওয়েট করতে হবে, এবং আমাদের কানেক্টিং ফ্লাইট যেহেতু, তো নেক্সট ফ্লাইট ছিল ভোর 5টার সময়। তো দেখো এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের ভেতরটা, খুবই সুন্দর আর খুব শান্ত। তো তারপর আমাদের বাস চলে আসলো, বাসে করে আমরা চলে গেলাম হচ্ছে প্লেনের দিকে। তো উঠে পড়লাম ফাইনালি। আর ফার্স্ট ফ্লাইট একটু ছবি না তুললে হয়, তাই ছবিও তুলে নিলাম টুক করে। তো দেখো সকালবেলা কিন্তু বাইরেটা কীরকম অন্ধকার হয়ে রয়েছে। তো ফাইনালি আমরা ম্যাঙ্গালোর এয়ারপোর্টে পৌঁছে গেছি। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো তারপর এখান থেকে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।